আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমাদের ব্রুডিং কিন্তু আবার রেডি। তো আমরা সঠিকভাবে কিন্তু ব্রুডিংটা সাজাইছি। আমরা জানি যে এত সুন্দর করে সচরাচর সবাই কিন্তু ব্রুডিং সাজাইতে পারে না, অনেকে ধাড়ি দিয়ে, কাপড় দিয়ে, এটা দিয়ে সেটা দিয়ে কিন্তু ব্রুডিং সাজায়। আমরা কিন্তু ওইভাবে করি না, আমরা অনেক সুন্দরভাবে আমরা ব্রুডিংটা সাজাই। তো আমাদের ব্রুডিংটা কীভাবে সাজাইছি আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন অবশ্যই শিখতে পারবেন। তো প্রথমে আমরা ঘরে ঢোকার পরে মানে আমাদের এই কারেন্টের জিনিসগুলো কিছু নষ্ট ছিল, এগুলো আমরা আগে চেঞ্জ করে নিছি। যেহেতু বর্তমান শীতকাল, তাই সর্বপ্রথম হিটের ব্যবস্থাটা আগে করতে হবে। তারপর আমরা তুর বিছাই দিছি। তুর দেওয়ার পরে এই সাইডে দেখেন যে প্লেন সিটগুলো, এগুলো কিন্তু সুন্দরভাবে দিছি, ইট দিয়ে ভালোভাবে চাপে চাপে সুন্দর করে দিছি। আর অবশ্যই এটা ভালোভাবে দিতে হবে, না হলে মুরগি কিন্তু আপনার এই প্লেন সিট ফেলাই দেবে, বাইরে যাবে, বাইরে যায় জমা হবে কিন্তু তারপর ঠান্ডা পাবে, ঠান্ডা পাওয়ার কিন্তু মুরগি মরার সম্ভাবনা আছে, মর্টালিটি আপনার বেড়ে যেতে পারে। তো অবশ্যই আপনারা সুন্দরভাবে সাইড দিয়ে চতুর্পাশে রাউন্ডটা দিবেন, তারপর তুর বিছাবেন। তুর বিছানোর পরে পেপার দিয়ে এইভাবে সাজাবেন। আপনারা জানেন আমাদের খামার কিন্তু অনেকদিন আগে থেকে রেডি হয়ে গেছে, তারপর আমরা মুরগির বাচ্চা উঠাই নাই। ভাবছিলাম যে মনে হয় দাম কমবে, কিন্তু এখন কমার সম্ভাবনা আর দেখি না। আকাশের আবহাওয়া ভালো, তারপরে এবার সিন্ডিকেটের হাট এমনভাবে বেড়ে গেছে আরও, মানে গত বছরই ভালো ছিল, মনে করেন যে 15 থেকে 20 টাকা বাচ্চার দাম ছিল শীতকালে। আর এই সময় শীতের সময় দেখেন 50 টাকার উপরে বাচ্চা, 50 নিচে কিন্তু বাচ্চার দাম আসে না। তো অনেকদিন অপেক্ষা করলাম, অপেক্ষা করার পর দেখলাম যে না, বাচ্চার দাম তার মনে হয় কমবে না। তাই আমরা দেরি না করে এই 58 টাকা রেটে আজ কিন্তু বাচ্চা উঠাবো। তাই আমরা ব্রুডিং সাজাই ফেলছি। আজকে রাত 11টার সময় আমাদের বাচ্চা আসবে। তো বাচ্চার ভিডিওটা আপনারা আগামীকালকে দেখতে পারবেন। তো আমরা এত সুন্দরভাবে ব্রুডিংটা সাজাইছি, সচরাচর সবাই কিন্তু এইভাবে ব্রুডিং সাজাইতে পারে না। আর একটা কথা অবশ্যই আপনার মনে রাখতে হবে, আপনার মুরগির জন্য সবচেয়ে বেটার যে কাজটা হলো এটা কিন্তু ব্রুডিং। আপনার যদি ব্রুডিং ভালো হয় তো আপনার মুরগি ভালো হবে, আর যদি ব্রুডিং যদি খারাপ হয় তাহলে মুরগি কিন্তু খারাপ হবে। আমাদের দেশে যেগুলো খামার বন্ধ হয়ে গেছে তার মধ্যে 90% খামারই কিন্তু ম্যানেজমেন্ট ভালো ছিল না, তাই বন্ধ হয়ে গেছে। আশা করি ম্যানেজমেন্ট যদি ভালো করেন ফলাফল আপনার অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ। মুরগির বাজার যতই খারাপ হোক না কেন আপনার শ্রমিকের মূল্যটা অবশ্যই থাকবে মাস শেষে।